জীবন মানেই হলো যুদ্ধ, আর বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে এই যুদ্ধ আবার বিভিন্ন রকমভাবে হয়ে থাকে। আর এই যুদ্ধে টিকে থাকার জন্য খুবই প্রয়োজন হয় পজিটিভিটি এবং সাপোর্টার। তো যাই কিছু হয়ে যাক না কেন, মনের মধ্যে কখনোই নেগেটিভিটিকে আসতে দেওয়া যাবে না। তো নমস্কার, কেমন আছেন সবাই? daily life with mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগবে আপনাদের দেখতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মানুষ মানে আমরা হলাম একটা সমাজবদ্ধ জীব, আমরা কখনো একা একা থাকতে পারি না। আমরা অনেকেই বলি যে আমরা একা একা ভালো আছি, কিন্তু এটা ভুল কথা। মানুষ একা একা বাঁচতে পারে না। হয়তো অনেকে একাকিত্বের মধ্যে ভুগে, তাই তারা কারোর সাথে মিশতে চায় না। তাই নিজের মনের মধ্যে এটাই বিশ্বাস করে নিয়েছে যে আমি একা একা ভালো আছি। তো সে যাই হোক, জীবনের প্রতিটা পদক্ষেপে একজন ভালো সাপোর্টারের কিন্তু খুবই প্রয়োজন। হতে পারে সেটা কারো মা, বাবা, সন্তান, স্বামী, নয়তো বা কারো শ্বশুরবাড়ির সাপোর্টার বা কোনো ভালো বন্ধু। তো যে কোনো একজন সাপোর্টারের খুবই প্রয়োজন, যে জীবনের ভালো খারাপ প্রতিটা সিচুয়েশানে পাশে থাকবে, সাপোর্ট করবে। আর আমার কাছে রয়েছে আমার সাপোর্টার, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ফিলোজফার, আমার গাইডেন্স, সব কিছুই হলো আমার স্বামী। দিন শুরু থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমার প্রতিটি কাজের মধ্যে যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা ভালো করে আমাকে দেখিয়ে দেয়, যাতে করে আমার আগামী জীবন খুব সুখকর হয়। তো বাড়ি ছেড়ে বাইরে এসে আমরা আমাদের ছোট্ট একটা সংসার শুরু করেছি। এখানে আমাদের পাশে এসে সাহায্য করার মতো কেউ নেই, তাই দুজন দুজনেকেই সাহায্য করে সংসারটাকে সামলানোর চেষ্টা করছি। আমরা দুজনেই সংসারের সমস্ত কাজ মিলেমিশে করি। কোনটা ছেলেদের কাজ ছেলে করবে, এটা মেয়েদের কাজ মেয়ে করবে, এরকম কিন্তু আমরা করি না। আমরা যখন যেটা করতে পারে যে সে সেটাই করে। তো এইভাবে চলছে আমাদের দুজনের ছোট্ট সংসার। এদিকে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, ও যাবে ডিউটিতে। তাই সকাল সকাল উঠে দুজনে মিলে হাতে হাতে করে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে বানাচ্ছি বানাচ্ছি টমেটো দিয়ে মুসুরের ডাল এবং পমফ্রেট মাছের ঝাল, আর আছে আলু উচ্ছে ভাজা, এবং ও সাথেও স্যালাড খায়, স্যালাড থাকবে। তো আমি এদিকে রান্না করছি।
আর আমার বর ওদিকে বাজার থেকে এসে রেডি হচ্ছে ডিউটির জন্য। আর যেহেতু বৃষ্টি হয়েছিল রাতে, তো রাস্তায় জল জমে গিয়েছে, এই জন্য আজকে ইউনিফর্মটা পরে গেল না। ব্যাগের মধ্যে ইউনিফর্ম, জুতো যা যাবতীয় লাগে ডিউটির জন্য সব কিছু গুছিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন কত জল, এই জলের মধ্য দিয়ে এখন চলে যাবে। ওর ওখানে গিয়ে তারপর ড্রেস চেঞ্জ করবে, তারপর ডিউটি শুরু করবে। তো ও চলে গেল। এরপর আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। এখন বাতাবিটা ছাড়াচ্ছি। বাতাবিটাকে ছাড়িয়ে লবণ এবং লঙ্কা দিয়ে একটু মাখা মাখা করব। আর আজকে আমার বোন আসবে, ও বাড়ি থেকে আসবে আমার এখানে। তো তারপর দুজনে মিলে ভাত খাওয়া দাওয়া করব। আর আমি একটু আগে ওকে ফোন করেছিলাম, ও রাস্তাতে আছে। আর এই জলের কথা শুনে তো ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ ও যখনই আসে তখনই জল হয়ে যায়, কিছু করার নেই। রাস্তাঘাটের অবস্থা এরকম। আর শুধু এখানে বলে এখানে নয়, পুরো হাওড়া ডিস্ট্রিক্ট সব জায়গায় এখন বৃষ্টি হলে জল জমে যায়, অবস্থা খুবই খারাপ মানুষের। তো এখন দুজনে মিলে বসে বসে ওই বাতাবিটাই খাচ্ছি। তো ও স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছে, তারপরে আমরা খেতে বসছি। এখনও ভাত খাইনি, দুজনে খেতে খেতে গল্প করছি। ঘর বাড়ির কথা জিজ্ঞাসা করলাম, কে কেমন আছে, সবাই কী করছে না করছে। মেয়েদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন আকাশ পাতাল তফাৎ। বিয়ের আগে সারাক্ষণ একই সঙ্গে থাকা, খাওয়া, ঘুমোনো, ঘুরতে যাওয়া সব কিছুই আমরা একই সাথে করতাম, কিন্তু এখন সব কিছুই অতীত। আমার আর ওদের এখন বর্তমান সম্পর্ক হলো আত্মীয়ের। খুবই কষ্ট লাগে। মেয়েদের জীবন কেন এমন হয় কি জানি। যেখানে জন্মালাম সেই জায়গায় থাকার অধিকার নেই, আর যে জায়গা সম্পর্কে জানিই না তাকেই নিজের বাড়ি বলে বিশ্বাস করে জীবন কাটাতে হবে। বড়ই অদ্ভুত এই বিচিত্র জীবন। সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেল। এরপর আমিও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তারপর এখন মশলাদানিটা নিয়ে ভালো করে পরিষ্কার করার পর এক এক করে ওর মধ্যে সমস্ত মশলা ভরে নিচ্ছি। এরপর আমাদের রাত্রে রান্নার জোগাড় হবে। তো বরকে ফোন করেছিলাম কি খাবে বললো, তো সেই মতো করে আমি এখন ওর জন্য রান্না বসিয়ে দেবো। দুজনেই খাওয়া দাওয়া করবো, ও এলে তারপর একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা comment করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা like, শেয়ার, comment করবে, আর চ্যানেলটা subscribe করে পাশে থাকবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।